বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা সাম্য প্রবন্ধের একটি গুরুত্বপূর্ণ টপিক হল পঞ্চম পরিচ্ছেদের নারী পুরুষের অসাম্য। এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ আর মন ছুঁয়ে যাওয়ার মতন। এই টপিকটার উপরই আজকের আলোকপাত করা হবে। তোমরা শুনতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে। দেখো, তিনি এই গ্রন্থের পঞ্চম পরিচ্ছেদে নারী পুরুষের অসাম্যের বিষয়টি সুন্দরভাবে বিশ্লেষণ করেছেন। পঞ্চম পরিচ্ছেদে লিঙ্গ বৈষম্যের কথা আলোচিত হয়েছে। আচ্ছা, আমরা সবাই আমাদের নিজস্ব মুখে কি বলি? মানুষে মানুষে সবারই সমান অধিকার আছে, তাই না? কিন্তু বাস্তব জীবনে কি দেখি? তা নয়। আমরা নারী জাতি এবং পুরুষদের মধ্যে কিন্তু আকাশ পাতাল বিভেদ করি, কিন্তু কিন্তু এই বিভেদ বা পার্থক্য থাকা বাস্তব জীবনে একেবারেই উচিত নয়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার এই পরিচ্ছেদে উল্লেখ করেছেন যে নারী পুরুষের অধিকার বৈষম্য প্রত্যক্ষ করি তা মূলত সামাজিক নিয়মের দোষে, স্বভাবগত বৈষম্যের কারণে নয়। এই লাইনটার মধ্য দিয়ে সুন্দরভাবে কিন্তু বাস্তব চিত্র ফুটে উঠেছে। আমাদের এই সমাজ নারী পুরুষের মধ্যে পার্থক্য করে আর নারী জাতিকে সমাজের সমস্ত ভালো কাজ, ভালো কিছু থেকে দূরে সরিয়ে রাখে। সেই জন্যই তো নারী জাতির জীবনে এত দুঃখ, এত কষ্ট, আর সমস্ত কিছু পুরুষেরা ভোগ করে। দেখো, আমাদের দেশে নারী খাঁচায় বন্দি রাখা পাখির মতো, যে বুলি শেখাবে তা বলবে, খেতে দিলে খাবে, না হলে একাদশী করবে। পতি তাদের কাছে দেবতা স্বরূপ। নারী পুরুষের এই গুরুতর বৈষম্য দূরীকরণে বর্তমানে কিছু প্রচেষ্টা বঙ্কিমচন্দ্র লক্ষ্য করেছেন। সেই দিকটাকেই এখানে তিনি স্বতন্ত্রভাবে আলোচনার জন্য বেছে নিয়েছেন। সত্যি তা অসাধারণ। দেখো, প্রথমত আমাদের দেশে পুরুষদের বিদ্যা শিক্ষা করে, পুরুষ মানুষেরাই উচ্চশিক্ষা লাভ করে, পড়াশোনা করে, আর নারীরা থাকে অশিক্ষিত।
কিন্তু সাধারণ মানুষের মনোভাব সামান্য হলেও পরিবর্তন হয়েছে, তাই না? সাধারণ মানুষের মনোভাব তো সামান্য পরিবর্তন হয়েছে, আর এখন কিন্তু ধীরে ধীরে অনেকই পরিবর্তন হয়ে গেছে, এটা তো স্বীকার করতেই হবে, আমরা সবাই জানি। দেখো, মেয়েদের লেখাপড়া শেখানো দরকার একথা অনুভব করেছে, কিন্তু মেয়েরা ছেলেদের মতো সাহিত্য, গণিত, বিজ্ঞান, দর্শন প্রভৃতি শিখুক এরকম মনোভাব নেই। মেয়েদের শিক্ষা সেই কথামালাতেই সমাপ্ত। মেয়েদের শিক্ষা অর্জনের বাস্তব সংকটও রয়েছে। এই ঘটনাগুলো কিন্তু একদম সত্য। তার কারণ আমাদের যারা ঠাকুমারা আছে সেই সব যুগে তোমরা ফিরে যাও সময়ে, তখন কিন্তু বেশিরভাগ মেয়েরাই খুব জোর ফোর ফাইভ পর্যন্তই পড়াশোনা করতো, অর্থাৎ কথামালাতেই তাদের সমস্ত পড়াশোনা সমাপ্ত হয়ে যেত। মানে বেশিরভাগ ক্ষেত্রের কথাই বলছি, আর কিছু কিছু পরিবার থেকে তো আছে অনেকেই মেয়েরা পড়াশোনা করতো, উচ্চশিক্ষা লাভ করেছিল। দেখো, মেয়েদের জন্য পৃথক স্কুলও নেই তখনকার দিনে। মেয়েদের শিক্ষা সেই কথামালাতেই সমাপ্ত। মেয়েদের শিক্ষা অর্জনের বাস্তব সংকটও রয়েছে, অনেক কুসংস্কার ছিল, তাই না? আবার ছেলেদের স্কুলেই মেয়েদের পাঠানোর মানসিকতা তৈরি হয়নি তৎকালীন সময়। এছাড়া মেয়েরা লেখাপড়া শেখার কাজে ব্যস্ত হলে সন্তান প্রতিপালন, সংসারের কাজ করবে কি? এই জিনিসগুলো কিন্তু এখনও আছে, এরকম মনোভাব, এরকম আদিম যুগের মানুষদের মতন চিন্তাধারা, আদিম যুগের চিন্তাধারা। দেখো, এছাড়া মেয়েরা লেখাপড়া শেখার কাজে ব্যস্ত হলে সন্তান প্রতিপালন, সংসারের কাজ করবে কে? বঙ্কিমচন্দ্র এর মধ্যেই অসাম্যটি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন। তিনি জানান, যাহাকে গৃহধর্ম বলে, সাম্য থাকিলে স্ত্রী পুরুষ উভয়েরই তাহাতে সমান ভাগ। এ পৃথিবীতে সকল মানবের যদি সমান অধিকার হয়, সংসার প্রতিপালন করা যেমন একটা নারীর কাজ, পুরুষেরও কিন্তু সেই সমানভাবে সেই কাজটা করা উচিত। এইভাবে যদি সমান তালে তাল মিলিয়ে নারী পুরুষ হাতে হাত লাগিয়ে সমস্ত দিকটা সামলায়, নারী জাতির আলাদা করে আর দুঃখ থাকে না, দুঃখ কষ্ট থাকে না, এগুলো থাকেই না। আর নারী জাতির দুঃখের কারণ, কষ্টের কারণ হলো মূলত এই সমাজ। আমাদের এই সমাজে যে এত কুসংস্কার এখনও রয়েছে, সেই জন্যই নারী জাতি এগিয়ে যেতে পারে না, আর তাদের দুঃখ পেতে পেতে শেষ হয়ে যেতে হয়। এটাই।
সেই দিকগুলো কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় খুব সুন্দরভাবে তুলে ধরেছে, যা হৃদয়স্পর্শী, আমাদের মন ছুঁয়ে যায়। তাই তো এই সমস্ত প্রবন্ধগুলো আমরা বারবার পড়ি, পড়তে ভালো লাগে। বাস্তব জীবনের সাথে কিন্তু প্রাসঙ্গিক, একেবারে প্রাসঙ্গিক। দেখো, আবার আমরা প্রবন্ধের মধ্যে ফিরে যাই। সাম্য থাকিলে স্ত্রী পুরুষ উভয়েরই তাহাতে সমান ভাগ। একজন গৃহকর্ম লইয়া বিদ্যা শিক্ষায় বিদ্যা শিক্ষা চর্চা করবে, ইহা স্বভাবসঙ্গত হোক বা না হোক, সাম্যসঙ্গত নহে। এখানে বোঝানো হয়েছে একজন গৃহকর্ম লইয়া ব্যস্ত থাকিবে, মানে নারী জাতি গৃহকর্ম লইয়া ব্যস্ত থাকিবে, আর পুরুষ জাতি ওইদিকে কি করবে? উচ্চশিক্ষা লাভ করবে, কোনো বাধা বিঘ্ন ছাড়া তারা পড়াশোনা করবে। এটা কিন্তু স্বভাবগত হোক বা না হোক, সাম্যসঙ্গত নয়, এটাকে সাম্য বলা কোনোভাবেই যায় না। তাই তো আমাদের সমাজের উন্নয়নের জন্য, নারী জাতির উন্নয়নের জন্য প্রত্যেকটা ক্ষেত্রে সাম্য জিনিসটা থাকা খুবই দরকার। ওই সাম্য সম্পর্কে তোমাদের নিজস্ব মতামত অবশ্যই জানাবে। আর আজ এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থেকো।